ইনশাল্লাহ আগামী 12 তারিখে নির্বাচনে অংশগ্রহণ করব। মনোনয়নপত্র আমি দাখিল করলাম। আমি মনে করি যে এখনও দলের সুযোগ আছে সেই প্রথা ভেঙে আমাকেই তারা মনোনয়ন দিবে। আপনারা জানেন যে আমি সদরের জনগণের ইচ্ছা অনুযায়ী আজকে আমার মনোনয়নপত্র আমি দাখিল করলাম।
নিচে নিচে করে ধরো, মুখ ঢেকে যায়।
ইনশাল্লাহ আমি মনে করি যে মনোনয়নপত্র বৈধ হবে এবং আমি ইনশাল্লাহ আগামী 12 তারিখে নির্বাচনে অংশগ্রহণ করব। আমি আশা করি যে সদরের সন্তান হিসেবে সদরের জনগণের অনুরোধের প্রেক্ষিতে আমি এই নির্বাচনে প্রার্থী হয়েছি। আমি এখানে আর একটা কথা বলতে চাই, আমি এখনও আশাবাদী, আমি যে দলটা করি জাতীয়তাবাদী দল বিএনপি, আমি এখনও আশাবাদী দল তাদের ভুল সিদ্ধান্ত থেকে তারা সরে আসবে। তার কারণ এখানে একটা ঘোষণা হয়েছিল যে এক পরিবারের একের অধিক প্রার্থী করা হবে না, কিন্তু দল সেটা নিয়মটা ভেঙেছে। আমি মনে করি যে এখনও দলের সুযোগ আছে সেই প্রথা ভেঙে আমাকেই তারা মনোনয়ন দিবে। তারপরে যদি কোনো ব্যত্যয় না হয়, আমি মনে করি যে আমি সদরের জনগণের, তারা আমাকে প্রার্থী করেছে, আমি এখানে প্রার্থী হিসাবে থাকব। এবং আর একটা জিনিস বলতে চাই, আপনারা জানেন যে আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিখ্যাত একটা উক্তি, ব্যক্তির চাইতে দল বড়, দলের চাইতে দেশ বড়। আমি এই জায়গায় দেশটাকে, আমি টাঙ্গাইল সদরকে আমার দেশ হিসাবে দেখছি। এখানে দলের চাইতে সদরকে আমি আমার দেশ হিসাবে দেখছি। ইনশাল্লাহ সদরের জনগণের প্রত্যাশা অনুযায়ী 54 বছরের ইতিহাসে সদরের বাইরে এখানে কেউ নির্বাচিত হতে পারে নাই। ইনশাল্লাহ আমি মনে করি যে 12 তারিখে সদরের জনগণের প্রার্থী হিসাবে দল মত নির্বিশেষে আবাল বৃদ্ধ বনিতা সকলে ইনশাল্লাহ 12 তারিখে ব্যালট বিপ্লবের মাধ্যমে আমাকে নির্বাচিত করবে, এটা আমি বিশ্বাস করি।
আপনি বিজয়ী হলে কি করতে চান এলাকার জন্য?
আমি বিজয়ী হলে সবার আগে আমার যে অঙ্গীকার যে আমি নিরাপদ টাঙ্গাইল করব, এখানে কোনো সন্ত্রাস থাকবে না, মাদক থাকবে না, দল মত নির্বিশেষে যার যে মতবাদ তারা প্রচার করতে পারবে, তারা সুখে শান্তিতে থাকবে এবং শহর এবং গ্রামের উন্নয়ন আমি সমভাবে করব।
উন্নয়ন।
যদি শহরে হবে গ্রামে হবে তা না, শহর এবং গ্রামের উন্নয়ন সমভাবে এখানে আমি সাধন করব। যেহেতু আমি এখানে সদরের সন্তান, এখানে আমার জন্ম, এখানে আমার মৃত্যু হবে, এখানে আমাকে দাফন করা হবে। সদরের এমন কোনো অলিগলি রাস্তাঘাট নাই যে আমি চিনি না। কাজে সদরের সমস্যাগুলো ইতিমধ্যে আমার কাছে চিহ্নিত। আমি ইনশাল্লাহ সদরের জনগণের যে রাস্তাঘাট, ব্রিজ, কালপাট, তারপরে আমাদের শহরের যানজট এবং সর্বোপরি সুন্দর পরিচ্ছন্ন একটা টাঙ্গাইল আমরা গড়ে তুলব।